নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো ইমোজি ধাঁধা। ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি দেরি না করে আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে মেয়েটার নাম হবে বিপাশা। এখানে আছে বিস্কুট, আর আছে পাখি, আর আছে শাপলা ফুলের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে বিপাশা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা প্রাণীর নাম। তো প্রাণীটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে কাঁকড়া। এখানে আছে কাঁঠাল, আর আছে ঝিনুক, আর আছে কোড়াই। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে কাঁকড়া। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো শব্দ। এই দুটো ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে পালাও। এখানে আছে পায়ের ছবি আর আছে একটা লাউয়ের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে পালাও। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা খেলনার নাম তৈরি করতে হবে। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করে ফেলো একটা খেলনার নাম। বন্ধুরা এখানে উত্তর হবে বেলুন। এখানে আছে বেগুন, আর আছে মিষ্টি আলু, আর আছে পান্তুয়া। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে খেলনার নাম বেলুন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা খাবারের নাম করতে হবে। তো খাবারটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা এখানে উত্তর হবে চাটনি। এখানে আছে চানাচুর, আর আছে ভেটকি মাছ, আর আছে একটা চিরুনির ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে চাটনি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে তাড়াতাড়ি বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে উপহার। এখানে আছে উপলেখা, আর আছে একটা হার বা নেকলেসের ছবি। তো এই দুটো থেকে অক্ষর নিয়ে তৈরি হয়েছে উপহার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা পাতার নাম করতে হবে, খুব পরিচিত, যেটা রান্না করতে লাগে। তো এই তিনটের থেকে পাতাটা কি হবে বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে ধনে পাতা। এখানে আছে কিছু ধন দৌলতের ছবি, আর আছে এ লেখা, আর আছে একটা পাতার ছবি। তো এই তিনটে মিলিয়ে উত্তর হবে ধনে পাতা। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে রূপা। এখানে আছে রু লেখা, আর আছে দুটো পায়ের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে রূপা। মেয়েটার নাম রূপা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটা বস্ত্রের নাম করতে হবে। তো বস্ত্রটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে ওড়না। এখানে আছে ওল আর আছে ষাঁড় আর আছে আনারসের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে ওড়না। বন্ধুরা, আজকে শেষ ইমোজি তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধাতে। শেষ ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের গেস করতে হবে একটা মাছের অঙ্গের নাম। তো মাছটার অঙ্গের নাম কি বলে ফেলো, আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে উত্তর হবে ফুলকা। এখানে আছে একটা ফুলের ছবি আর আছে কা লেখা, তো উত্তর হবে ফুলকা। বন্ধুরা, আজকে ইমোজি ধাঁধা বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ইমোজি বা ছবি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।